আজকে আমি ভাইপোর অন্নপ্রাশনের থালিটা নিজে হাতে সাজালাম। তো কেমন হয়েছে বন্ধুরা অন্নপ্রাশনের থালিটা সাজানো, সেটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সমস্ত কিছু হচ্ছে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। তারপরে হচ্ছে আমাদের পুচকু সোনাকে, মানে আমাদের রুদ্রকে আমরা কি গিফট করলাম দুই পিসিমণিতে, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। আশা করছি বন্ধুরা ভিডিওটা ভালো লাগবে। তো চলুন ভিডিওর সাথে থাকুন, সবটাই এই ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি আমাদের পুচকু সোনাকে কি গিফট করলাম আমি। হ্যালো ফ্রেন্ডস, Kalpana Creation আরেকটি নিউ ভিডিওর সাথে সবাইকে অনেক অনেক স্বাগত। তা আগের ভিডিওতে আপনাদেরকে তো বলেছিলাম আমি প্রেগনেন্সি অবস্থায় হচ্ছে জোড়া মাসে বাপের বাড়ি এলাম। আর কী কারণে এসেছি অবশ্যই এতক্ষণে আপনারা কিন্তু বুঝতে তো পেরে গেছেন যে হ্যাঁ, আমার দাদার ছেলের হচ্ছে অন্নপ্রাশন, তো সেই জন্য হচ্ছে আর কি আসা। আর সাথে সাথে হচ্ছে রাসযাত্রা উপলক্ষে মেলা আছে, সেই জন্য হচ্ছে আসা। মানে 4 দিন আগে পেছে করে সব অনুষ্ঠানগুলো আছে, সেই জন্য হচ্ছে চলে এসেছি। আর তারপরে হচ্ছে যে আমি 9 মাসে তো বাপের বাড়ি আসবো না, সেই জন্য হচ্ছে 8 মাসে চলে এলাম। আর বিশেষ কিছু দিন হচ্ছে, মানে অনেকগুলোই দিন হচ্ছে বাপের বাড়ি আসা হয়নি, সেই জন্য আর কি হচ্ছে মনটা আমার ভীষণ খারাপ ছিল। তো সেই জন্য হচ্ছে দাদার ছেলের অনুষ্ঠান ছিল আর মেলাও ছিল সাথে, সেই জন্য হচ্ছে আর কি জোড়া মাসে আমি এই যে বাপের বাড়ি এলাম। আর এই যে বাপের বাড়ি ছোট্টখাট্ট করে দাদা ছেলে অনুষ্ঠান হচ্ছে, বেশি ধুমধাম করে করেনি, ওই যে ছোট্টখাট্ট করে কয়েকটা লোকজন বলে মুখে ভাত ঠেকিয়ে দেবে, তো সেটাই হচ্ছে আর কি এখন আয়োজন চলছে। কাটাকুটি সবজিগুলো আর এই সমস্ত কিছু সবাই মিলে একসাথে কাটাকুটি করে দিচ্ছি। এই যে এখন বৌদি আছে, বৌদির মা আরে আমার মা সবাই মিলে আছে, তারাই হচ্ছে কাটাকুটো করে দিচ্ছি। ওই যে বললাম ছোট্ট করে করেছি, তো বাড়িতে সবাই মিলে সবটা মিলিয়ে আমরাই করে নিচ্ছি। আর এই যে হচ্ছে পুচকুটা, এই পুচকুটারে হচ্ছে অন্নপ্রাশন দাদার ছেলে, ওকে এখন আমি কলে নিয়ে একদিকে বসে আছি। যেহেতু আমি প্রেগনেন্ট, তেমনভাবে তো আমি কাজ বাজ করতে পারবো না, সেই জন্য হচ্ছে একবার করে পুচকুটাকে কলে নিচ্ছি আর অল্প স্বল্প করে হচ্ছে সবজি কেটে দিচ্ছিলাম। এখন যাই হোক, এখন হচ্ছে পুচকিটাকে স্নান করানো এই যে হবে এখন। তো স্নান করানোর সময় এই যে জল রেডি করে নিয়েছে, তো এখন বৌদি পুচকুটাকে স্নান করিয়ে দেবে। আর পুচে দাদারা রান্না বান্না এদিকে সেরে ফেলেছে, অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো সেই জন্য সবাইকে মুড়ি খেতে বসিয়ে দিয়েছে। এখন সবাই মুড়ি খেয়ে নিচ্ছে, তারপরে পুচকুটাকে সাজানো হবে। এই যে পুচকুটা ঘুমিয়ে পড়েছে, এখন সাজিয়ে দিচ্ছে। তো এখন সবাই মিলে আমরা রেডি হয়ে নেব। তো পুচকু সোনাকে স্নান টান করানোর পরে হচ্ছে ঘুমিয়ে পড়েছিল। আর ও যখন জেগেছিল কিছু মতে কিন্তু সাজতে চাইছিল না। ওই যে ছোট বাচ্চা, জানেনই তো একটু সাজাতে গেলে কতটা অসুবিধা হয়, তো সাজতে চাইছিল না, তো সেই জন্য হচ্ছে আর কি ঘুমিয়ে পড়েছিল। তো তখনই হচ্ছে আর কি অল্প স্বল্প করে সাজিয়ে দিলাম। তারপরে হচ্ছে সবাই মোটামুটিভাবে রেডি হয়ে নিয়েছে, মানে ওই হালকা টাচ আপ করেছে সবাই মিলে। বললামই তো বেশি বড় করে তো অনুষ্ঠান মেকআপ করে সবাই হাইফাইভাবে রেডি হব, ওই টুকটাকভাবে মুখে ভাত হবে, তো সেই জন্য হচ্ছে আর কি নর্মালভাবে সেজে নিলাম। আর এইদিকে হচ্ছে আমিও রেডি হয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমাকে দায়িত্ব দেওয়া হয়েছিল যে বাবুকে এখানে বসিয়ে খাওয়ানো হবে, তো সেই জন্য হচ্ছে এইখানটাতে আমি ভালো করে গাঁদা ফুল দিয়ে সুন্দর করে থালিগুলো হচ্ছে আর কি একটু সাজিয়ে নিচ্ছি, যাতে একটু দেখতে ভালো লাগে, ছবি ভিডিও ক্লিপসগুলো যাতে দেখতে একটু সুন্দর হয়। তো সেই জন্য হচ্ছে আর কি আমি বসে বসে সাজিয়ে নিচ্ছিলাম। আমি তো বাড়ির কাজ তেমনভাবে করতে পারছি না, যেহেতু আমি প্রেগনেন্ট, আপনারা সবাই তো জানেন, যারা আমার ব্লগ ভিডিও দেখে থাকেন তারা তো অবশ্যই জানেন। তো সেই জন্য হচ্ছে আমি কি আর কি এই যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আমি গুনে দেখছিলাম যে বাবুর কত রকমের মানে খাবার রান্না হয়েছে। ওই যে ছেলেদের বলে না 9টা কিংবা 13টা, সেই মতো করে দিতে হয়, জোড়া দিতে নেই। তো সেই জন্য হচ্ছে আর কি আমি গুনে নিচ্ছিলাম যে কটা হয়েছে। তো বাবুর খাওয়া দাওয়ার ব্যাপারটার দিক থেকে দেখতে গেলে হচ্ছে 9 রকম তো বানানো যেতে পারে, তো 13 রকম হয়ে গেছিলো। তো যাই হোক, সমস্ত কিছু রেডি হয়ে নিয়েছে। আর এদিকে হচ্ছে জিজু শালিতে একটু ইয়ার্কি ঠাট্টা করছিল। যাই হোক, এই যে দেখুন বন্ধুরা, সুন্দর করে হচ্ছে থালি সাজানো হয়ে গেছে। কেমন হয়েছে থালি সাজানোটা অবশ্যই আমাকে কিন্তু একটু কমেন্ট বক্সে জানাবেন। তারপরে হচ্ছে আমি তো রেডি হয়ে বসে পড়েছিলাম, তারপরে সবাই এক এক করে রেডি হয়ে নিয়েছে, সমস্ত কিছু আমাদের কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে আমাদের রুদ্র বাবা রেডি হয়ে গেছে দেখুন। তো ওটা হচ্ছে বৌদি, বৌদির কোলে আর কি ছিল। তো রুদ্র বাবা রেডি হয়ে নিয়েছে। তারপরে হচ্ছে আমি সবাইকে তারপরে ডাকতে চলে এলাম যে চলো, বারবেলা হয়ে যাচ্ছে, মুখে ভাতটা প্রথমে ঠেকিয়ে দাও। তো এই যে হচ্ছে এখন দাদা আর বৌদি হচ্ছে সর্বপ্রথম তার ছেলেকে অন্নদান করছে। তো কাদের কি নিয়মে কেমন আছে জানি না, অনেকেরই তো অনেকভাবে অনেক নিয়ম থাকে। তো আমাদের যেমন নিয়ম আছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের প্রথমে নিয়ম আছে বাবা মা ছেলেকে প্রথমে অন্নদান করে, তারপরে হচ্ছে মামা মুখে ভাত দেয়। তো দাদা বৌদি অন্নদান করা হয়ে গেল। তো তারপরে হচ্ছে তারপরে হচ্ছে তার এই যে মামা মুখে ভাত দিচ্ছে, যেটা কলে বসিয়ে নিয়ে আছে সেটা হচ্ছে জেঠার ছেলে। আর এই যে বৌদির ভাই, মানে বৌদির ভাই একটু ছোট, এই যে বৌদির ভাই এখন পুচকু সোনাকে মুখে ভাত দিচ্ছে। তো তারপরে হচ্ছে পুচকু সোনাকে কী গিফট করলো বৌদির ভাই সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো সর্বপ্রথম হচ্ছে রূপোর মালাটা যে নিয়ে এসেছিলো সেটা পরিয়ে দিচ্ছি। আর বৌদির ভাই পুচকু সোনাকে গিফট করেছিল হচ্ছে সোনার আংটি, তো সেটাই হচ্ছে আর কি দিয়েছে। তারপর হচ্ছে আমার মা মুখে ভাত দিয়ে দেবে, এই যে হচ্ছে আমার মা মুখে ভাত দিচ্ছে। তারপরে সবাই এক এক করে দেবে। তারপরে আমরা শেষে ছিলাম পিসিমণিরা, দুই পিসিমণি মানে আমার বোন আর আমি। তো তারপরে হচ্ছে আমি চলে এলাম মুখে, মানে বাবুকে একটু খাবার দেবো, খাইয়ে দেব। তো সর্বপ্রথম হচ্ছে এই যে এখন আমি বাবুকে একটু উলুধ্বনি দিয়ে দিলাম, একটু আশীর্বাদ করলাম। তারপরে হচ্ছে বাবুকে ভাবলাম পায়েস দেবো, কিন্তু পায়েস তো সবাই খাওয়াচ্ছে, সেই জন্য হচ্ছে আমি মিষ্টি খাইয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে বাবুকে আমি কি গিফট করলাম অবশ্যই আপনারা দেখতেই পাচ্ছেন। বাবুকে একটা শার্ট গিফট করেছিলাম, মানে হ্যাঁ টি শার্ট নয়, শার্ট প্যান্ট কোট যেটা হয় সেটা। আর হচ্ছে এই যে একটা রূপোর মালা গিফট করলাম। তো এটাই হচ্ছে আর কি বাবুকে দিলাম। এখন আমি পরিয়ে দিচ্ছি, বাবু একটু কান্নাকাটি করছিল তো পরিয়ে দিলাম। আর তারপরে হচ্ছে বোন কি দিয়েছে সেটাও আমরা আপনাদেরকে শেয়ার করব, যেহেতু আর ব্লগ ভিডিওটা একটু বড় হয়ে যাবে, কি দিয়েছে সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তা আমি প্রথমে হচ্ছে বাবুকে মুখে ভাত দিয়ে দিলাম। তারপর হচ্ছে এই যে বোন এখন বাবুকে মুখে ভাত দিচ্ছে। তারপরে হচ্ছে বোন যে পুচকুটার জন্য যে গিফটটা নিয়ে এসেছিলো, এই যে হচ্ছে সেই গিফটটা। তো ও প্রথমে পুচকুটার জন্য নিয়ে এসেছিলো বালা গিফট, তো সেটা খুলতে পারছিল না, সেই জন্য এক হাতে পরিয়ে দিল, পরে খুলে নেবে বদিয়ারে। তো যাই হোক, এই গিফটগুলোই দিল। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু আমি আর বেশি বড় করব না, এখানেই ভিডিওটা আমি এন্ড করব। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল থেকে যেতে থাকে দেখে থাকেন অবশ্যই প্রোফাইলটা ফলো করে নেবেন। আর ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমার প্রেগনেন্সি ভিডিওগুলো ইউটিউবে আমি প্রতিনিয়ত আপলোড করতে থাকি।